মহাভারতের কাহিনী মোটামুটি সকলেই আমরা জানি। ভীম মহাভারতের অন্যতম চরিত্র। লক্ষ টাকায় সুসজ্জিত ভীমজিউর এই মন্দির রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার ব্যবত্তার তাড়াগেড়িয়া গ্রামে। আজ চলে এসেছি ব্যবত্তার তাড়াগেড়িয়া গ্রামে শ্রী শ্রী ভীমজিউর মন্দিরে। ঘড়িতে এখন বাজে দুপুর বারোটা। আমরা সবেমাত্র মন্দিরে প্রবেশ করছি। আর এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এটি হচ্ছে মন্দিরে প্রবেশ করার প্রধান রাস্তা। মেলা উপলক্ষে এই রাস্তার উপরে একটি সুন্দর গেট করা হয়েছে। মন্দিরে প্রবেশ করা মাত্রই মনটা আনন্দে ভরে উঠল, কারণ এখন আরতি চলছে। আপনারা সবাই আরতি দর্শন করুন। প্রায় সাড়ে তিনশো বছরেরও পুরনো এই মন্দির এবং এখানে ভীমজিউ খুবই জাগ্রত। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন তাদের মনস্কামনা নিয়ে, যা ভীমজিউ পূরণ করেন। ভীমজিউ ভক্তদের মনস্কামনা পূরণ করেছেন, তাই উপহারস্বরূপ ভীমজিউকে তারা লক্ষাধিক টাকায় সুসজ্জিত করেছেন এবং বহু পিতলের গদা দান করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে অসংখ্য পিতলের গদা রাখা হয়েছে। এগুলো যাদের মানসিক পূরণ হয়েছে তারা মন্দিরে দান করে গেছেন। এই মন্দিরে ভীমজিউর পাশাপাশি যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদীর প্রতিমাও পুজো করা হয়। পাশের বেদিতে শ্রী শ্রী বিষ্ণু ও লক্ষ্মী মাতার প্রতিমা রাখা হয়েছে। এই মন্দিরে এনাদেরও পুজো করা হয়। বাবা মহাদেব ও মাতা পার্বতীর অন্নপূর্ণা রূপের প্রতিমাও রয়েছে। এখানে এনাদেরও পুজো করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন পাশে অসংখ্য ছোট ছোট ভীমজিউর প্রতিমা রাখা রয়েছে। যেসব ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়েছে তারা মন্দিরে এইসব প্রতিমা দান করে গেছেন। গুনলেও গোনা যাবে না, এত প্রতিমা এখানে রাখা রয়েছে। পুজোর শেষে এই ছোট ছোট প্রতিমাগুলোর বিসর্জন দেওয়া হয়।
প্রত্যেক বছর মাঘ মাসে ভীম একাদশী তিথি থেকে এই মন্দিরে পূজা ও মেলা শুরু হয়। প্রায় বারো থেকে পনেরো দিনের মেলাতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ভীমজিউর কাছে আসেন, তাদের মনস্কামনা জানান, পুজো দেন এবং মেলা পরিদর্শন করেন। আজও ভালোই ভিড় হয়েছে। পুজো উপলক্ষে মন্দিরের চারপাশটায় খুব সুন্দরভাবে সাজানোও হয়েছে। ভীমজিউর এই প্রতিমাটি কিন্তু মাটির। সারা বছর এখানে ভীমজিউর নিত্য পূজা ও সন্ধ্যা আরতি হয়। ভীমজিউ মন্দিরের পাশেই রয়েছে একটি সুন্দর তুলসী মন্দির। এটি হচ্ছে ভীমজিউ মন্দিরের পবিত্র পুকুর। যেসব ভক্তরা ডন্ডি কাটার জন্য আসেন এই পুকুরে স্নান করেই তাদের ডন্ডি কাটা শুরু করেন। পূর্ব মেদিনীপুরের মানুষের কাছে একটি অন্যতম ও পবিত্র স্থান হল তারাগেড়িয়ার এই ভীম মন্দির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।